মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা পাবেন 50,000 টাকা। ইতিমধ্যে আবেদন শুরু হলো। হ্যাঁ বন্ধুরা, জিপি বিড়লা স্কলারশিপ, তো জিপি বিড়লা স্কলারশিপ কিন্তু শুরু হয়ে গেছে। বছরে ছাত্রছাত্রীরা 50,000 টাকা পর্যন্ত পাবে। তো এই scholarship আপনারা কিভাবে পাবেন, এই স্কলারশিপের কি ক্রাইটেরিয়া রয়েছে, এই স্কলারশিপের কি সুবিধা রয়েছে, এই scholarship করার জন্য কি কি কাগজপত্র লাগবে, অনলাইনে কিভাবে আবেদন করবেন, নির্বাচন প্রক্রিয়া কিভাবে শুরু হবে, সব কিছু ডিটেলস বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাদের বলবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা এই ধরনের টপিকের উপরে ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য সুখবর, 2024-25 সালে জিপি বিড়লা স্কলারশিপ আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই স্কলারশিপটি পশ্চিমবঙ্গের মেধাবী ও আর্থিকভাবে দুর্বল শিক্ষার্থীদের উচ্চশিক্ষা অর্জনের জন্য সাহায্য করবে। তো জিপি স্কলারশিপ কি? মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য এবার রয়েছে একটি আনন্দের সংবাদ। 2024-25 সালের জিপি বিড়লা স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গের মেধাবী এবং আর্থিকভাবে দুর্বল শিক্ষার্থীদের উচ্চশিক্ষা অর্জনের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। যারা উচ্চ মাধ্যমিক পাশ করে স্নাতক কোর্সে ভর্তি হতে চান, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। জিপি বিড়লা এডুকেশন ফাউন্ডেশনের প্রতিটি শিক্ষার্থীকে বছরে 50,000 এবং এককালীন 7,000 টাকা বই কেনার জন্য প্রদান করা হবে, যা তাদের উচ্চশিক্ষার পথে অগ্রসর হতে সাহায্য করবে। তো এই স্কলারশিপে কারা কারা আবেদন করতে পারবেন? পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, 2024 সালের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, WBCHSE বোর্ডে 85% অথবা ISSC CBSE বোর্ডে 90% নম্বর থাকতে হবে, বার্ষিক পরিবারের আয় 3 লক্ষ টাকার কম হতে হবে। বিশেষ মেধাবী শিক্ষার্থীদের জন্য এই সীমা শিথিল করা হতে পারে। এই স্কলারশিপের বা জিপি বিড়লা স্কলারশিপের কি সুবিধা রয়েছে এবার আমরা দেখে নেব। প্রতি বছর 50,000 টাকা টিউশন, হোস্টেল ফি এবং অন্যান্য খরচের জন্য প্রদান করা হবে। বই কেনার জন্য এককালীন 7,000 টাকা প্রদান করা হবে। এবার এই বিড়লা স্কলারশিপে আমরা আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে দেখে নেব। সাম্প্রতিক পাসপোর্ট সাইজের একটি ছবি লাগবে, পারিবারিক আয় সনদ, ফর্ম 16, স্যালারি স্লিপ বা আয়কর রিটার্ন একটি লাগবে, উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট এবং মার্কশিট লাগবে, নতুন কোর্সে ভর্তির যে রসিদ সেই রসিদ লাগবে, বৈধ মোবাইল নম্বর। পরে আমরা দেখে নেব জিপি বিড়লা স্কলারশিপ কিভাবে আপনারা আবেদন করবেন। জিপি বিড়লা এডুকেশন ফাউন্ডেশনের ওয়েবসাইটে যাবেন, তারপরে অ্যাপ্লিকেশন ট্যাবে ক্লিক করবেন, আবেদনপত্র পূরণ করুন, প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করুন, আবেদন জমা দিন। তো আমি এই ওয়েবসাইটের লিঙ্ক আপনাদের ভিডিও ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো, চাইলে আপনারা লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা আবেদন করতে পারেন। আর যদি অফলাইনে আপনারা আবেদন করেন সেক্ষেত্রে ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করুন, অফিস থেকে ফর্ম সংগ্রহ করুন। ফর্মটি পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ নিম্নলিখিত ঠিকানা আপনাকে কিন্তু পাঠাতে হবে। এই ঠিকানায় কিন্তু ফর্মটি আপনাকে পাঠাতে হবে। এরপরে আমরা দেখে নেব নির্বাচন প্রক্রিয়া, অর্থাৎ কিসের ভিত্তিতে বা কাদের নির্বাচন করা হবে। একটি বিশেষজ্ঞ প্যানেল সব আবেদন পর্যালোচনা করবে। শর্টলিস্ট করা প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। চূড়ান্ত নির্বাচন মেধা, আর্থিক প্রয়োজনের ভিত্তিতে করা হবে। এই জিপি বিড়লা স্কলারশিপের আবেদনে জমা দেওয়ার শেষ তারিখ কিন্তু 15ই আগস্ট 2024, অর্থাৎ আগস্টের 24 তারিখের লাস্ট ডেট রয়েছে। খুব শীঘ্রই আপনারা আবেদন করুন এই ওয়েবসাইটে গিয়ে। এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না, আপনারা খুব শীঘ্রই আবেদন করে দিন। তো এই ছিল আপনাদের বলার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন।